Rakhib media 01।
এবারে আমরা জাতীয় সঙ্গীত পরিবেশন করব। যে সমস্ত দর্শক বন্ধু মাঠে উপস্থিত হয়েছেন, আপনাদের অনুরোধ করবো একটু উঠে দাঁড়ানোর জন্য। আমরা জাতীয় সঙ্গীত পরিবেশন শুরু করছি।
जनगण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड़ उत्कल बंगा। विंध्य हिमाचल यमुना गंगा उच्चल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे, जय हे, जय हे, जय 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 हे।
ধন্যবাদ। এবারে সবাই লাইনে দাঁড়িয়ে থাকবে। যে সমস্ত অতিথিবর্গকে আমরা অনুরোধ করব, ওনারা এসে আমাদের গোল কিকের মাধ্যমে খেলার শুভ সূচনা করবেন। নাকাশিপাড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি পরিষ্কার চ্যাটার্জি মহাশয়, সবার যাওয়া দরকার নেই।
Confirm champion.
Birkumari গ্রাম পঞ্চায়েতের প্রধান তোফাজ্জেল হক, নাকাশিপাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি সুজাতা হালদার মহাশয়া।
জোরালো খেলা হবে, বুঝলে?
হ্যাঁ।
ঠিক আছে, এটা কোন দিকে এটা? নাকাশিপাড়া থানার এসআই ত্রিদীপ চৌধুরী এবং নাকাশিপাড়া ব্লক যুব ক্রীড়া কল্যাণ দপ্তরের
গোল পোস্টের পেছন তো ফাঁকা, গোল তো বেরিয়ে চলে যাচ্ছে। ওইটা হ্যাঁ, গোলটা কে করলো? বাবু মারেন। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আপনি মারেন, আপনি মারেন, আপনি মারেন।
নাকাশিপাড়া থানা এবং নাকাশিপাড়া পঞ্চায়েত সমিতি এই দুটো টিম মাঠে থাকবে, বাকি দুটো টিম কে মাঠ ছেড়ে যাওয়ার জন্য অনুরোধ করছি। সঙ্গে যে সমস্ত দর্শক মাঠে উপস্থিত হয়েছেন আপনাদের বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা সকল মাঠের বাইরে চলে আসেন। আমি সকলকে মাঠের বাইরে আসার জন্য অনুরোধ করছি। ভাই শেষ করে দাও।
আমাদের সংসার কাকা উপস্থিত হয়েছেন আজকে এই ফুটবল ময়দানে, যেটা আরবেতায় ন্যাশনাল ফুটবল ময়দান হিসাবে পরিচিতি। কখন এসছেন আপনি?
আমি ওই 2টোর দিকে এসেছি।
তাহলে আপনি তো খেলা ভক্ত।
ফুটবলকে খুব ভালোবাসি, তাই আগে থেকে এসে গিয়েছি।
এসেছেন, thank you. চার দলীয় একাদশের খেলা আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে।
তো বাদ দিয়ে দাও মনে জন্য। ও বাড়ি নিয়ে গিয়ে খাইয়ে নিয়ে আসবে তোমাকে, ঠিক আছে? ওর বাড়ি নিয়ে গিয়ে 50 ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
টিম ম্যানেজমেন্ট এবং প্লেয়ারদের উদ্দেশ্যে আমরা অবগত করছি যে মাঠের ভেতরে রেফারিদের সিদ্ধান্ত চূড়ান্ত। মাঠের ভিতরে আমাদের দুটো টিম রেডি হওয়ার মধ্যে খেলার অনুমতি নিয়ে এবং সম্ভাষণ নিয়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি নাকাশিপাড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি মাননীয় কৌশিক চ্যাটার্জি মহাশয়কে।
পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় ক্রীড়া এবং যুব কল্যাণ দপ্তরের উদ্যোগে আজকে 16ই আগস্ট খেলা হবে দিবস গোটা পশ্চিমবঙ্গের প্রতিটি ব্লক শহরে অনুষ্ঠিত হচ্ছে। আমরা জানি যে খেলাধুলা, শরীরচর্চা একটা জাতি গঠনে কি ভূমিকা গ্রহণ করে, সেই দিকে লক্ষ্য রেখে খেলাধুলার উন্নতির জন্য বর্তমান সরকার একটি দিনকে নির্দিষ্ট করেছে। আমরা জানি যে যে কোনো সামাজিক সচেতনতার জন্য একটা দিন নির্দিষ্ট থাকে, ঠিক তেমনিভাবে এই খেলাধুলার বিষয়টি মানুষের মধ্যে প্রচার করা, এই উদ্দেশ্যে কিন্তু এই খেলা হবে দিবসটি আজকে স্বীকৃতি পেয়েছে 16ই আগস্ট। আমরা নাকাশিপাড়া যে খেলা হবে দিবসের ফুটবল খেলা আমরা কিছুক্ষণ আগে আনুষ্ঠানিকভাবে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে, জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে উদ্বোধন করেছি। এই মঞ্চে বিভিন্ন স্তরের অতিথিরা, উপস্থিত আছেন। এছাড়াও চারটি দলের খেলোয়াড় এবং এই খেলা উপলক্ষে আগত প্রত্যেক দর্শককে আমার তরফ থেকে ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি এবং সকলকে অনুরোধ করব, এই যে খেলা, এই খেলাটা একটা ফ্রেন্ডলি খেলা, এই খেলার মধ্যে অবশ্যই প্রতিযোগিতা থাকবে। এখানে যারা খেলা পরিচালনা করছেন অত্যন্ত দায়িত্বশীল নাকাশিপাড়ার জোনাল স্পোর্টস অ্যাসোসিয়েশনের যারা রেফারি তারা, এই জন্য খেলার যারা দর্শক তাদের উদ্দেশ্যে বলবো, যে কোনো সিদ্ধান্ত সেটা যারা রেফারিরা নেবেন সেই অনুযায়ী আপনাদের সেই চূড়ান্ত সিদ্ধান্তকে মেনে নিয়েই আমাদের সকলকে চলতে হবে। আর একটা দিক, আজকে এই খেলাধুলা দেখার জন্য আমি দেখতে পাচ্ছি অনেক কম বয়সী ছেলে এখানে উপস্থিত হয়েছে। এইটাই হচ্ছে এর উদ্দেশ্য যে আজকে যে ছোট ছেলেটি এই খেলার মাঠে এই খেলাকে দেখবে, তার মানস পথে এই খেলার একটা ছবি মনে মনে তৈরি হয়ে যাবে। সে কিন্তু অটোমেটিক আবার আগামীকাল বিকেলে এই মাঠে আসবে একটা ফুটবল নিয়ে। যদি ফুটবল নাও থাকে তার হাতের কাছে, সে একটা, আমরা যেমন ছোটবেলায় ওই বাতাবি লেবুনিও মাঠে দৌড়াতাম, সেই রকম একটা কিছু করে আস্তে আস্তে সে নিজেকে এই খেলার মধ্যে নিযুক্ত করবে। এইভাবে আমাদের 140 কোটি দেশে খেলাধুলার আরও উন্নতি দরকার। সাম্প্রতিক অলিম্পিক, সেই অলিম্পিকে আমাদের দেশের যে সমস্ত প্রতিযোগী ছিল তারা প্রতিযোগিতা করেছে, কিন্তু এত বড় জনসংখ্যার দেশে হয়তো আমরা পদকপ্রাপ্তির জায়গা থেকে অনেকটাই পিছিয়ে আছি। সেজন্য সরকার খেলাধুলার বিষয়ে যে উৎসাহ দিচ্ছে, আমরা জানি আমাদের এই সরকার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গ্রামীণ খেলাধুলার উৎসাহের জন্য এই ছোট ছোট ক্লাবগুলিকে একটা সময় 5 লক্ষ টাকা পর্যন্ত অর্থ সাহায্য করেছিলেন। সেই অর্থ দিয়ে ক্লাবের পরিকাঠামো তৈরি হয়েছে, ক্লাবের খেলার ক্রীড়া সরঞ্জাম তৈরি হয়েছে। এজন্য আজকে এই খেলা হবে দিবস, এই খেলা হবে দিবসকে আমরা সামনে রেখে যেটা মূল উদ্দেশ্য খেলাধুলার উন্নতি, সেই ব্যাপারে সকলকে সচেষ্ট হবার আহ্বান জানাচ্ছি এবং খেলাধুলার সঙ্গে যারা যুক্ত ক্লাব সংগঠন রয়েছে তারাও প্রত্যেকে যাতে আগামী দিনে আরও কি করে নাকাশিপাড়ার খেলার মানকে উন্নত করা যায় সেই ব্যাপারে আমরা যদি সচেষ্ট হই, একটা ছোট্ট জেলার উন্নয়ন হবে, জেলার রাজ্যেরও উন্নয়ন হবে। সেজন্য আসুন এই খেলা হবে দিবসের আসল যে তাৎপর্য, যে বর্তমান যুব সমাজ অনেক ক্ষেত্রে খেলা বিমুখ হয়ে গিয়েছে, তারা পড়াশোনায় ব্যস্ত থাকে, অনেকে এখন মোবাইলে ব্যস্ত থাকে, গ্রামের পর গ্রাম মাঠ হয়তো খানিকটা খালি হয়ে গিয়েছিল, কিন্তু বর্তমান সরকারের উদ্যোগে আবার
বলুন।
এই যে ছোট ছোট ছেলে মেয়ে খেলা করছে, খেলা ভালো নয়, একটু ভালো মতন খেলা হয়।
Hello India.
কে? তোমেজ এদিকে আয়। লাইভ চলছে, লাইভ।
এই ক্যামেরাটা কবে কিনলে? এই রাকিব দা, ক্যামেরাটা কবে নিলে?
কে জিতবে আজকে? কে জিতবে? ফুটবল। বল তো জিতবে, কোন টিম জিতবে?
আমাদের এই টিম জিতবে, আমাদের বিধায়ক জিতবে, বিধায়ক টিম জিতবে। না না, বিধায়ক টিম জিতবে, ভালো খেলবে বললে হবে না, আমাদের বিধায়ক।
আর যে সমস্ত দর্শকরা লাইনের পাশে বসে আছে, সাইড লাইন চলে অন্তত পক্ষে দুহাত তুলে বসবে, অনেক জায়গা আছে যাতে প্লেয়ারদের অসুবিধা না হয়। ছোট ছোট বাচ্চা তোমরা যারা লাইনের পাশে বসে আছো একটু দূরে বসবে। আমি রাকিবুলের হাতে মাইক্রোফোন তুলে দিচ্ছি। আজকের খেলার গোলকিপার হিসেবে রয়েছে মাঠের দক্ষিণ দিকে সাত্তার শেখ এবং উত্তর দিকে আজমত শেখ। আপনারা বার পোস্টের কাছে চলে যাবেন, আপনারা আপনাদের দায়িত্ব গুরুত্বপূর্ণ সহকারে পালন করবেন। শুরু হতে চলেছে আজকে খেলা হবে দিবস উপলক্ষের প্রথম খেলা এবং উদ্বোধনী খেলা। মঞ্চের পিছনে বা সাইডে রাস্তার উপরে যে সমস্ত বাইক বা টোটোগুলো রয়েছে আপনারা একটু মাটির নিচে রাখবেন, না হলে যাতায়াতের অসুবিধা হবে।
কারা জিতবে আজকে?
যারা খেলা ভালোই করবে তারাই জিতবে আগে, বুঝতে পেরেছো?
আমার জীবনে মুক্তি বেরোবে না।
না, আজকে যে চারটে দল, আপনার কি মনে হচ্ছে কোন দল জিতবে?
ওটা তো বলা মুশকিল, ঠিক আছে? যে খেলা ভালো করবে সেই আগে বেরোবে, বুঝতে পেরেছো?